ভাই এক চাপেই নাকি রুটি হয় ভাই, একটু দেখান তো।
এই যে দেখেন, এই যে
ওরে ভাই এত সুন্দর রুটি হয়েছে, এটা তো বানায় রাখছেন মনে হয় আপনি ভাই।
বানায় রাখছি ভাই। আচ্ছা আপনার কথাই থাক, আমি নগদই করে দেখাই।
হ্যাঁ আচ্ছা, সাথে সাথেই করে দেখাবেন।
জি না, নগদই করে দেখাবো, কি বলেন?
আচ্ছা একটু দেখান তো, এই যে এখানে কিন্তু খামির করা আছে, আমরা একটু করে দেখাই।
আচ্ছা এই যে একদম, এই যে আমি গোলগুলোও নিলাম না, জাস্ট নিলাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে
এই যে জাস্ট দিলাম, ঠিক আছে? এই যে এর ইয়ে দেখেন, জাস্ট দিলাম,
ওকে, এই যে একটা চাপই কিন্তু দিছেন। হ্যাঁ এই যে সাইড দিয়েও কিন্তু অলরেডি একটু বের হয়ে গেছে।
বের হয়ে গেছে মনে হয় ভাই, দেখছেন? বের হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা দেখি কেমন সুন্দর রুটি হয়।
এই যে
ওরে দেখেন কত সুন্দর রুটি হয়েছে ভাই, একবারে আপনার চেহারার মতোই তো সুন্দর লাগতেছে।
জি একদম গোল, পুরো গোল, চাঁদের পূর্ণিমা চাঁদের মতো গোল হয়ে গেছে একদম ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আপনি কিন্তু এখান থেকেও নেন নাই, এখান থেকে নিছেন।
এখান থেকে নিছি ভাই।
অনেকে কিন্তু গোল্লা বানায় রাখে, ওইটা দিয়ে মেজারমেন্ট করে বানায়, মানে যতটুকু আপনি নিবেন ততটুকু কি রুটি হবে।
জি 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 জি, ততটুকুই রুটি হবে।
আচ্ছা এটা আবার একটু, হ্যাঁ আবার একটু করেন, আবার করেন, আবার করেন।
খামির যত বেশি দিবেন তত বড় রুটি হবে, খামির যত ছোট দিবেন। আর এটা দিয়েই করব, এটা দিয়েই করবো।
আচ্ছা এটা দিয়েই করবো।
এই নিচে পড়ে গেছে, থাক, এটা দরকার নাই।
আচ্ছা আচ্ছা ওকে, যেহেতু পড়ে গেছে থাক, এখান থেকেই করেন। আচ্ছা দেখেন আপনারা যতটুকু বড় নেন, ছোট নেন, খামির নেন
এই যে হ্যাঁ, যত বড় নিবেন তত বড় হবে, আর যত ছোট নিবেন তত পাতলা হবে, আর তত ইয়ে হবে একদম।
হবে। আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে, দেখেন এই যে এদিক দিয়েও কিন্তু বের হয়ে গেছে। দেখেন কয়টা রুটি করতে চান আপনারা, প্রতি চাপে চাপে কিন্তু রুটি হবে।
জি একদম প্রতি চাপে চাপে রুটি হবে, একদম গ্যারান্টি সহ, না হলে একদম ডেলিভারি চার্জ সহ ফেরত পাবেন টাকা।
এবং দেখেন আমরা যেভাবে আমাদের মা বোনরা বেলে তারপর রুটি বানায় ওইরকমই কিন্তু হয়েছে।
জি একদম পাতলা, জি
হ্যাঁ একেবারে পাতলা, অনেক রুটি মেকারে অনেক মোটা মোটা রুটি হয়, এটাতে কিন্তু পাতলা রুটি হয়েছে।
জি একদম পাতলা রুটি হবে ভাই।
আবার এখানে কি ভাজতেছেন নাকি ভাই?
একটু চাচ্ছি বাজারের জন্য।
এটা কিসে ভাজতেছেন ভাই?
এটা হলো ভাই, এটা হলো আপনার এখন যে বর্তমানে যেটা চলতেছে একদম ভাইরাল, যেটা আর কি
হ্যাঁ হ্যাঁ ভাইরাল।
একদম ভাইরাল, ভাইরাল যে রুটি তাওয়া হয় আর কি, এটা হানি প্যাটার্নেরটা।
আচ্ছা হানি প্যাটার্ন করা। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আজকে কিন্তু ইমন ভাই খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট রেখেছে।
আচ্ছা আমি এটা দেখাই।
আর সামনে যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু পিঠা খাইতে হবে না?
জি পিঠা খাইতে হবে।
আচ্ছা পিঠার সাঁচও আছে এখানে।
জি পিঠা সাঁচও আছে
আর ভাই চুলা তো একটু নতুন দেখা যাচ্ছে ভাই।
ভাই। পিঠা চুলাটা আমি একটু পরে দেখাচ্ছি, চুলার ব্যাপারটা একটু পরে বলতেছি।
আচ্ছা একটু পরে বলতেছি।
হ্যাঁ আগে জি
আচ্ছা এইখানে যে রুটি মেকারটা আছে এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো আপনার লাইবা ব্র্যান্ডের ভাই।
লাইবা।
জি এটা হলো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিক্রি করে, এটা সবাই যারা গেছেন তারা জানেন অনেকেই, আর যারা আমাদের শপ থেকে নিছেন এর আগে পরের যে লাইভ গুলো ছিল সেগুলো দেখে নিছেন, আশা করি সবাই কাজ করছেন।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি নিজেও বাসায় এটা দিয়ে রুটি বানাই খাই, তো যার জন্য খাইতে হয় আসলে ভাই।
রাইট। আচ্ছা এটা অরিজিনাল যে কিভাবে বুঝবো ভাই?
এটা অরিজিনাল, এটা হলো এই যে কিউসি পাস করা, আর এখানে এই যে এটা একটা কিউআর দেওয়া আছে, এখানে আপনি পাঞ্চ করবেন, করলেই ওদের একদম পুরো ফ্যাক্টরি সহ চলে আসবে, কিভাবে তৈরি করে একদম এই টোটাল ডিটেলস চলে আসবে এটা।
আচ্ছা কিউআর কোড আছে। আচ্ছা ফ্যাক্টরি সহ চলে আসবে। আচ্ছা খুব সুন্দর করে ফিনিশিং করা, সিজনিং করা নাকি?
জি আর এটার সাথে যেটা পাবেন সেটা হলো একটা রোলার থাকবে, আর দুইটা বোথ সাইড কস্টিপ থাকবে, যেন হলো আপনি এই পেপারটা যেন লাগাইতে পারেন।
আচ্ছা একটা রোলার থাকবে, বোথ সাইড কস্টিপ থাকবে।
এই জি এটা একটা, হ্যাঁ একটা পেপার লাগাইতে হয়।
আচ্ছা এইখানে একটা পেপার লাগিয়েছেন না, এই পেপারটা লাগাইতে হবে। এই পেপারটা আছে এইটা এই রোলের ভিতরে, এই রোলটা থাকবে সাথেই।
জি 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 এই রোলটাই একদম ফ্রি থাকবে এর সাথে, ঠিক আছে?
আচ্ছা এর সাথে একেবারে ফ্রি থাকবে।
এই যে একদম লাইব্রেরি যে রোলারটা সেটা থাকবে, এই যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এই যে আপনি লাগিয়েছেন এই পেপারটা কয়দিন পর পর চেঞ্জ করতে হয়
এটা হলো কি আপনার ইউজের উপরে, যদি বেশি বানানো হয়, শুধু একমাত্র আপনার ভালো আছে চেঞ্জ করতে হবে তা না, আপনি যখন ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেলেই চেঞ্জ করতে হবে।
ইউজের উপরে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা যদি কোনো কারণে, যদি আপনার কোনো কারণে বানাইতে অসুবিধা হয় বা ইয়ে করেন, দেখতেন এই যে ভাই রুটিটাও একটু এখান দিয়ে দেখেন, ঠিক আছে, একদম রুটি পুড়বে না, কিচ্ছু হবে না, এটা 100।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন। আচ্ছা, এক সাইডে রুটি বানাচ্ছেন, আরেক সাইডে রুটি ছেঁকতেছেন।
জি দেখতেছি ভাই।
এই সাইডে একটু পিঠা দিয়ে দেন।
আচ্ছা এই সাইডে একটু পিঠা দিয়ে দেবো, জি দিয়ে দিলাম।
হ্যাঁ, দিয়ে দেন।
চুলাটা চালু করে দেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এরপরে হলো
দেখেন যারা পিঠার সাজ নেবেন, আর এখানে তাওয়ার কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো সাইজ আছে।
আর যাই, আর এই চুলাগুলো আল্লাহর দুনিয়া সব ধরনের হাঁড়ি ব্যবহার করা যাবে, সব একদম A to Z সব ধরনের।
হ্যাঁ, সব ধরনের হাঁড়ি। আচ্ছা
ওয়ার্ডও কি 22 ইয়া সবগুলো দেখেন 2000 ওয়ার্ড। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নতুন চুলা কিন্তু, হ্যাঁ, একেবারে বাজারে কিন্তু নোহা ব্র্যান্ডের, এটা হচ্ছে একেবারে ইনফ্রারেড চুলা, নতুন মডেলের একটা চুলা কিন্তু চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ নোয়া প্লাস। জি জি জি।
কালারটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা ওকে, এইগুলো কিন্তু আজকে থাকবে অফার প্রাইসে।
আর এটা একটা জিনিস বলবো, এটা হলো এটার উপরে দাঁড়ানো যাবে। যে অনেকে যে মনে করেন যে আমি 5 কেজির একটা পাতিল দিয়ে চুলাতে ভেঙে যাবে, কাঁচের চুলায় হয় ভেঙে যাবে, আমি উঠে আজকে দাঁড়াই দেখাবো, একদম দাঁড়ায় দেখাবো, লাইভে দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা দাঁড়াই দেখাবেন। আচ্ছা একটু দেখান তো ভাই।
একটা মিনিট আগে এই, হ্যাঁ আগে আমরা পিঠাটা বানাই।
আচ্ছা একটু পিঠা দিয়ে দিই। হ্যাঁ, এটা একটু হাতে নেন, তাহলে পড়বে না নিচে।
ও আচ্ছা জি,
আচ্ছা দেখেন একেবারে পিঠা কিন্তু তৈরি হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আগে গোলটা দিয়ে শুরু করলাম।
কি পিঠা বানাচ্ছেন ভাই এটা?
ভাই এটা চিতল পিঠা এখন তো দরকার।
চিতই পিঠার সময়।
জি জি, এখন চিতল পিঠার সময়।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে রুটি কিন্তু হয়ে গেছে।
আমরা তো ওইদিকে খেয়াল করতে করতে ওইদিকে খেয়াল করছি তো ওইদিকে।
আচ্ছা কোনো সমস্যা নাই, এই সেটটা উল্টাই দেন, উল্টাই দেন।
জি জি দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা দেখেন, যেহেতু আমরা রান্না বান্না করি না, কিন্তু আপনাদেরকে একটু
না না, আমরা দুইটা কাজ একসঙ্গে করতে গেলে একটু হবেই ভাই।
দেখানোর জন্য। আচ্ছা দেখেন কত সুন্দর পিঠা হচ্ছে, একেবারে কোনো শেপ আর বানাতে হবে না, এটাতেই কিন্তু শেপ হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে।
এই যে জি জি, এটার মধ্যে সবকিছু হয়ে যাবে ভাই। জি
আচ্ছা ওকে, দেখেন অনেকে কিন্তু পিঠার ব্যবসা করে কিন্তু বাইরে বর্তমান শীতকালে।
জি জি
এইরকম যদি কারেন্টের লাইন থাকে, এরকম একটা চুলা নিয়ে নেবেন, এরকম একটা পিঠার সাজ নিয়ে নেবেন, সাথে সাথে চিতই পিঠা বানাতে পারবেন।
হ্যাঁ জি জি
আর যদি কারেন্টের লাইন না থাকে, আপনারা অন্য কোনো চুলাতেও কিন্তু পিঠার সাজগুলো ইউজ করতে পারবেন।
জি, এই যে খুব সুন্দর আমাদের।
আচ্ছা খুব সুন্দর করে কিন্তু হয়ে গেছে। আমরা আরেকটা রুটি বানায় দেখাই।
জি, আরেকটা রুটি বানায়া আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা এটা কত ইঞ্চি সাইজ ভাইয়া যেটা দেখাচ্ছেন?
এটা হলো, আমি বলি, এটা হলো মডেল নাম্বার হিসাবে ভাইয়া, এটার মডেল নাম্বারটা হলো আপনার হ্যাঁ হ্যাঁ 710 মডেল।
আচ্ছা এটা হচ্ছে 710। আচ্ছা
এটার রেট হলো 3500 টাকা, টোটাল 4টা মডেল, ঠিক আছে, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা 3500 টাকা যেটা আছে।
তবে আজকে যেটা থাকবে সেটা হলো একটা ধামাকা অফার থাকবে।
হ্যাঁ আচ্ছা
যারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন তারা ধামাকা অফারটার ব্যাপারে জানতে পারবেন, পুরোপুরি ভিডিওটার, পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল ইনশাল্লাহ।
আচ্ছা অনুরোধ রইল।
জি
আচ্ছা ওকে, দেখেন একেবারে চাপে চাপে রুটি। হ্যাঁ
জি, আমি একটু ছোট করে এবারকে বানাই ভাইয়া।
আচ্ছা একটু ছোট করে দেখেন, অনেকে ছোট চায়, অনেকে বড় চায়।
জি জি, এই যে একটু ছোট করে বানাইলাম।
আচ্ছা আচ্ছা ওকে,
আবার যদি মনে করেন একসাথে একটু বেশি পরিমাণ লুচি বানাবেন বা পুরি বানাবেন সেটাও করতে পারবেন।
হ্যাঁ
একসাথে আপনি এক চাপ দিলে আপনি অনেকগুলো ইয়ে করতে পারবেন। এই যে দেখেন আমি ছোট্ট একটু আটা দিলাম, রুট সব কিছুই করতে পারবেন ভাইয়া।
আচ্ছা শুধু রুটি না, আপনারা পরোটা বানাতে পারবেন, লুচি বানাতে পারবেন, তারপর হচ্ছে ফুচকার যেই গোল গোল ইয়েটা আছে সেটাও আপনারা বানাতে পারবেন।
জি
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন চমৎকার একটা রুটি মেকার কিন্তু দেখা দিচ্ছি।
জি,
আর কাঠগুলো কিন্তু এরকমই থাকবে ভাই, গুনটুন ধরবে না তো?
ভাই এগুলো আপনার গ্যারান্টি দেওয়া আছে। এটার ভিতরে একটা ম্যানুয়াল বুক আছে, এটার মধ্যে হলো আপনার 6 মাসের মধ্যে কোনো কিছু হলে রিপ্লেসে নতুন পাবেন।
আচ্ছা হ্যাঁ, নতুন পাবো। আচ্ছা
জি, 5 বছরের মধ্যে যা কিছু হবে সম্পূর্ণ সার্ভিস পাবেন,
হ্যাঁ, আচ্ছা 6 মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
গ্যারান্টি। জি জি, এই যে,
আচ্ছা দেখেন এই যে ছোট চাইলে ছোট, বড় চাইলে বড়।
জি,
আচ্ছা এই যে কড়াইগুলো, সরি এগুলো কি ভাই?
এটা তাওয়া বলে ভাই।
তাওয়া। আচ্ছা তাওয়া, এইগুলোর কোয়ালিটি সম্পর্কে একটু বলেন।
জি, তাওয়া। এগুলো আল্লাহর দুনিয়ার সব ধরনের চুলাতেই ব্যবহার করা যাবে। আর এটা হলো 316 গ্রেডের হানিকম।
আচ্ছা 316, আমার জানা মতে 316-র উপরে আর কোনো এসএস কিন্তু নাই, রাইট?
জি, 316 গ্রেডের। গ্রেড হয় না, না আর গ্রেড হয় না। এই যে এটার দুইটা ডিজাইন আছে, যার যেটা ভাল লাগে নিতে পারবেন।
আচ্ছা এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি। এইটা হচ্ছে দোসা তাওয়া, এটা হচ্ছে ফ্ল্যাট তাওয়া,
এটা দোসা তাওয়া, আর এটা ফ্ল্যাট তাওয়ার মধ্যে, এটার মধ্যে আপনার রুটি, পরোটা, মাছ ভাজি, ডিম ভাজি, দোসা সবকিছুই করতে পারবেন, চাপটি সবকিছুই করা যাবে।
সবকিছু করা যাবে। আচ্ছা এগুলোর মধ্যে সাইজ আছে, এগুলোর মধ্যে সাইজ আছে।
এগুলোর মধ্যে সাইজ আছে। এই যে দেখেন খুব সুন্দর।
দেখেন এই যে এখানে রুটি হয়ে গেছে আমাদের, এইখানে কিন্তু পিঠা হচ্ছে। হ্যাঁ আচ্ছা পিঠার স্বাস্থ্য ঢাকনা সহকারে থাকবে।
জি জি জি,
আচ্ছা চুলাটা সম্পর্কে বলতে নিছিলেন ভাই যে আপনি দাঁড়ায় গেল।
হ্যাঁ, চুলাটা সম্বন্ধে আমি একটু বলে দিচ্ছি। চুলাটা আমার এক্সট্রা চুলাটা আমার এখানে যদি হাতের কাছে থাকে লাগবে না।
আচ্ছা এইখানে আমরা একটু উঠে দেখাই নাকি?
জি, না আমি একটা চুলা এখানে হাতের কাছে একটা চুলা দেখি একটা, যেহেতু এটা রানিং আছে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে এইখানে আমি চুলাটা একটু উঠে দেখাই।
ও উঠেই দেখাবো?
হ্যাঁ একটু এই কড়াইটা উঠাই, সরি তাওয়াটা, তাওয়াটা একটু উঠাই, এখানে রাখি।
আচ্ছা আচ্ছা, তাওয়াটা উঠে দিই না। আচ্ছা, তাওয়াটা উঠে আমরা এখানে,
দেখেন যেটা হচ্ছে ইনফ্রারেড চুলা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে এটা ইনফ্রারেড চুলা, আর এটা দুইটা হ্যান্ডেল আছে, আপনি চাইলে সুন্দর ধরতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা এই যে সুন্দর দুইটা হ্যান্ডেল, ওয়াও চুলা কিন্তু চলতেছে।
আর ফ্যানের সাইজ দেখছেন, ফ্যানটার সাইজ দেখছেন, সবচেয়ে বিগ সাইজ, বাজারের একদম সবচেয়ে সেরা সেরা ইয়া চুলা বলা যাবে এটাকে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন এই যে ফ্যানের সাইজটাও কিন্তু বড়। আচ্ছা কুলিং ফ্যানটা কিন্তু বিগ সাইজ, তার মানে চুলাটাকে ঠান্ডা রাখবে, কোনো সমস্যা কিন্তু হবে না।
জি, বিগ সাইজ। জি, চুলার মূল জিনিসটাই হলো cooling fan.
Cooling fan,
cooling ফ্যানটা যদি ভালো থাকে আপনার ভিতরের কয়েলটা ভালো থাকবে, আর কয়েল ভালো থাকা মানেই হলো চুলার সেফ।
কয়েলটা ভালো থাকবে। আচ্ছা এটা কিন্তু কালার আছে। হ্যাঁ আচ্ছা দুইটা কালার আছে, এখানে মেরুন কালার, এখানে হচ্ছে ব্ল্যাক কালার।
জি, দুইটা কালার আছে। জি, Black colour.
আচ্ছা ইনফ্রারেড চুলা সব ধরনের হাঁড়ি কিন্তু আপনারা বসাতে পারবেন।
জি,
দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। নুসরাত জাহান আছে, বাবলি বড়ুয়া আছে আমাদের সাথে, শাহানারা পারভিন আছে আমাদের সাথে। এইখানে সাইজ হচ্ছে এটা 10 ইঞ্চি নাকি?
এটা হলো আমরা মডেল নাম্বার অনুযায়ী বলি আর কি। এটা হলো প্রত্যেকটা সাইজের আমরা এই যে এখানের এটার মডেল নাম্বার কত, কোনোটা হলো আপনি এই যে এগুলো প্রত্যেকটা মডেল নাম্বার অনুযায়ী ভাই।
আচ্ছা
আসলে এটা সাইজ হলো 4টা।
আচ্ছা কয়টা সাইজ আছে? 4টা সাইজ।
হ্যাঁ, 4টা। এটা আছে, এটা 2650 টাকা।
আপনারা এখন একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা যেটা হচ্ছে
এটা মডেল নাম্বার হলো 500, SM 500 pro.
SM 500 Pro।
হ্যাঁ, 2650 টাকা।
আচ্ছা এটা হচ্ছে 2650। আচ্ছা আচ্ছা, ইকো 275।
এটা আছে হলো আপনার ইকো, হ্যাঁ 275, এটার দাম পড়বে হলো মাত্র 2250 টাকা, 2250 টাকা।
আচ্ছা, এটা 2250। আচ্ছা, 2250 টাকা।
আচ্ছা, এরপরে আছে হলো এটা,
আচ্ছা, SM675 Pro।
হ্যাঁ এটা হলো 3250 টাকা, 50 টাকা।
আচ্ছা, 3250। এটা তো একেবারে কোম্পানি থেকেই, হ্যাঁ,
6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
5 বছর ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন চমৎকার একটা জিনিস। আর এইটা কিন্তু থাকবে 6 মাসের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওটা পানিগুলো টিস্যু দিয়ে মুছালাম। জি,
সাইজ কিন্তু আমরা 1 2 3 4, চারটা সাইজ দেখিয়েছি, প্রাইসও বলে দিয়েছি।
4টা।
ভাই প্রাইস কি এটি থাকবে না কোনো ডিসকাউন্ট আছে?
ভাই এটা হলো যারা এই টোটাল একটা বলি, একটা রুটি মেকার, একটা তাওয়া আর একটা চুলা, যারা একটা কম্বো প্যাকেজ নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন মাত্র 7 দিনের জন্য
হ্যাঁ, আচ্ছা, চুলা, আচ্ছা, একটা রুটি মেকার, একটা তাওয়া, একটা চুলা, এই তিনটা আইটেম নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এক সপ্তাহের জন্য, যে কোনো তিনটা।
চুলা। হ্যাঁ, অথবা যে কোনো তিনটা প্রোডাক্ট, হয়তো বা এটাও হতে পারে, পিঠা মেকারটাও হতে পারে।
আচ্ছা ভাই, পিঠার সাইজ যদি তিনটা নেই তাহলে
না না, 3 মডেলের তিনটা, তিনটা তিনটা।
তিন মডেলের তিনটা। আচ্ছা, তিন মডেলের তিনটা জিনিস নিতে হবে।
জি
আচ্ছা, ধানমন্ডি থেকেও আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিন্তু ফ্ল্যাট তাওয়াতে ভেজে দেখিয়েছি, আর এখানে কিন্তু এই যে দোসা তাওয়া আছে সেটা তো কিন্তু ভেজে দেখিয়েছি।
জি
এবং এটা কিন্তু কোনো পোড়া লাগবে না, কিছু লাগবে না।
জি
আর এইটা 100% হানি প্যাটার্ন করা আছে।
জি।
আর এগুলো কিন্তু কালো হবে না, জং পড়বে না, কিছুই পড়বে না, কারণ 316।
না না, এগুলো 100%। আর হ্যাঁ হ্যাঁ, ফুড গ্রেডেড।
আচ্ছা, ওকে ভাই, চুলার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ভাই চুলার ওয়ারেন্টি গ্যারান্টি হলো মাত্র 3 বছরের, সর্বোচ্চ ওয়ারেন্টি যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
3 বছর। আচ্ছা
যা কিছু হবে সম্পূর্ণ কোম্পানি সার্ভিস পাবেন আমাদের মাধ্যমে, 3 বছরের মধ্যে যা কিছু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, 3 বছরের মধ্যে।
জি। ও, আমি একটা চুলা দেখতে চাইছিলাম, আমি যে চুলাটা যে ইয়ে, আচ্ছা ওনাকেই দাঁড় করাই দিই, উনি আমাদের থেকে যেহেতু জি হ্যাঁ হেলদি মানুষ, উনিই দাঁড়াক।
আর প্রত্যেকটা রুটি হ্যাঁ, আচ্ছা, উনি এখানে দাঁড়াক। হ্যাঁ, উনি যেহেতু একটু হেভি আছে। আচ্ছা, এই চুলাতে উনি দাঁড়াবে, আপনাদেরকে দেখাই দিব।
জি জি
হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে রুটি মেকারের প্রাইস আমরা বলে দিয়েছি, আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন।
জি। আপনারা যদি কেউ যদি ছোট ছোট করে করতে চান, হ্যাঁ এই যে ছোট ছোট যদি করে করতে চান সেটাও আপনারা করতে পারবেন।
হ্যাঁ, সেটা একটু করে দেখান, একসাথে 8 6 7টা কিন্তু করে ফেলতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন সেকেন্ড ডে, তাহলে কিন্তু মা বোন ভাবিদের কষ্টের দিন কিন্তু শেষ।
হ্যাঁ এই যে,
হ্যাঁ, কারণ সকালবেলা উঠে কিন্তু রুটি বানাইতে মন চায় না ভাই, আমরা জানি, কিন্তু তারপরও আমাদের জন্য কিন্তু হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, আমরা একটু যদি আলাদা করে দিতাম তাহলে আরেকটু ইয়ে হইতো। এটা জাস্ট আমাদের এই যে দেন, তারপরেও লাগে নাই, লুচি বা ওই যে পুরি একটু ভিতরে খামির দিয়ে দিলে সেটার ইয়ে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, লুচি হয়ে গেছে, পুরি হয়ে যাবে।
বা অনেকে ফুচকা বানাইতে চান, এক চাপ দিয়ে ফুচকা বানাইতে চান ঘরোয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট রাইট, আচ্ছা, ওকে, তাহলে আমরা একটু চুলাটার ইয়েটা দেখাই, আপনি দাঁড়ান।
দেন ওই যে উনি দাঁড়াক, চুলার উপরে দাঁড়ায় যান, হ্যাঁ
দেখেন এত হেভি, সাইডে সুন্দর করে হ্যান্ডেলও কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এই যে কিন্তু দাঁড়ায় গেছে, কোনো ধরনের কোনো সাপোর্ট ছাড়া।
ঠিক আছে। বাজারে আজ পর্যন্ত কারো দেখানোর সুযোগ, জি,
একেবারে সাপোর্ট নাই।
আচ্ছা আচ্ছা,
যে উনি কোনো জায়গা ধরে আছে কিনা সেটা দেখাই দেন, কারণ সবাই এখন জি
রাইট, দেখেন কোনো জায়গায় কিন্তু ধরে নাই। হ্যাঁ, একেবারে সাপোর্ট ছাড়াই এই চুলার উপরে দাঁড়ায় গেছে, মানে খুবই হেভি চুলা এনেছেন।
জি এক খুবই হ্যাভি, যত হ্যাভি জিনিসই রান্না করেন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনফ্রারেড চুলা, কালার হবে তিনটা।
জি জি
এইটা হচ্ছে দেখেন মার্বেল কালার, যেটা হচ্ছে গ্রিন কালারের মতো, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, আর এখানে মেরুন কালার আছে।
জি
আচ্ছা, পিঠাটা, হ্যাঁ পিঠাটা দেখি।
জি, আচ্ছা আমরা যে এই যে করলাম এটা একটু দেখাই নাকি?
হুম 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 দেখি নিচটা কেমন হয়েছে, দেখেন কোনো লাগবে টাকবে না তো ভাই?
জি, এটা একটু দেখাই দিচ্ছি। জি, আরে আরে না ভাই, কি বলেন, আর একটু হইলে হবে, চাইলে আপনারা আর একটু ইয়ে করে নিতে পারেন।
আচ্ছা, ওয়াও, দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার কালারটা ওই যে বাজারে যেগুলো যেগুলো পোড়া পোড়া হয় এটা সেটা হবে না, চাইলে একটু বেশি হিট নিলে একটু শক্ত হবে, দেখতে সুন্দর লাগবে আর কি।
হ্যাঁ, সেটা হবে না। আচ্ছা, দেখতে সুন্দর লাগবে।
এই আপনি দেখেন এই পুরোপুরি হয়ে গেছে, এই যে দেখেন, এই দেখছেন।
আচ্ছা, ওকে ভাই, এখন এই যে তাওয়াগুলোর সাইজ কি আছে, এগুলোর প্রাইস একটু বলে দেন।
জি, তাওয়াগুলোর প্রাইস গুলো আমি বলে দিচ্ছি।
হুম,
তাওয়াগুলোর প্রাইস গুলো পড়বে হলো আপনার তিনটা সাইজ, এটার হলো এটা তিনটা সাইজ, এটা তিনটা সাইজ, ঠিক আছে।
তিনটা সাইজ। আচ্ছা, এটা তিনটা সাইজ। আচ্ছা, ওকে, এইটা হচ্ছে কত সেন্টিমিটার?
আপনার এটা হলো এটা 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 হলো এটা হলো এটা হলো আপনার না 26, 28, 30, 32, 30, 32, হ্যাঁ জি।
24। আচ্ছা আচ্ছা, 28, 30, 32, তিনটা সাইজ। দাম কত থাকবে?
এটার দাম পড়বে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা, একদম ধামাকা প্রাইস এগুলো।
2300 টাকা। আচ্ছা,
আর এটা হলো আপনার 2500 টাকা, আর হ্যাঁ 2500 টাকা, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
2500 টাকা 30, 32 হচ্ছে কত? মাত্র 3000। আচ্ছা, যেটা হচ্ছে দোসা তাওয়া আছে, এইটা কত সেন্টিমিটার?
জি, এটার প্রাইসও সেম 3000 টাকা, 2500 টাকা, আর হলো 2300 টাকা, ঠিক আছে।
আচ্ছা, সেম। আচ্ছা, 3000 টাকা হচ্ছে 32 সেন্টিমিটার।
আর এটার আরেকটা জিনিস একটু বলে দেই, বাজারে অনেক তাওয়া পাওয়া যায়, অনেক জিনিস পাওয়া যায়, হানি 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 দেখলেই অনেকে যে এটা তো হানি, বাট সব পানিতে এক না, কোনোটা আছে হলো ডোবার পানি, কোনোটা আছে মিনারেল পানি।
রাইট রাইট, হ্যাঁ, মিনারেল পানি, রাইট।
এটা একটু দেখে শুনে বুঝে কিনতে হবে, কারণ হলো এখানে এটা দেওয়া, এটা হলো এই যে 316 গ্রেডের যেটা, জি, এর পিছনে অরিজিনাল, এর আগে পিছনে কোনো কিছু লেখা থাকবে না।
আচ্ছা, 316 গ্রেড অরিজিনাল প্রোডাক্ট। যদি 316 লেখা থাকে সেটাই অরিজিনাল।
হ্যাঁ, অনেকগুলোর পিছনে হ্যাশ লেখা থাকবে অথবা এল লেখা থাকবে, এগুলো 2 নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র সাস SUS 316 লেখা থাকবে, তাইলেই কিন্তু অরিজিনাল।
জি জি জি
সামনে পিছনে যদি কোনো হ্যাশ থাকে, ট্যাগ থাকে, ম্যাক থাকে, ওটা কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট।
জি, ভেজাল। জি
আচ্ছা, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন কিন্তু। আর প্রাইস আমরা বলে দিয়েছি। চুলার প্রাইস কত থাকবে ভাই?
ভাই, চুলার প্রাইসটা তো বলা হয় নাই না, চুলার প্রাইসটা একেবারেই ধামাকা যে প্রাইসটা, সেটা হলো আজকের যে আমার মনে হয় আমি এত ভালো চুলা নিয়ে আর কখনো লাইভ করিনি,
না, হ্যাঁ, আচ্ছা, চুলাটা আমার কাছে খুব ভালো লাগতেছে কিন্তু, কোয়ালিটি কিন্তু খুব ভালো।
অনেক অনেক ভালো ভাই, আপনি চিন্তা করতে পারবেন না এই চুলা যারা একবার কিনবে, আমার মনে হয় দিনের পর দিন ইউজ করে যাবে, বছরের পর বছর ইউজ করে যাবে, কিছুই হবে না, এগুলো লাইফ টাইম।
হ্যাঁ, ইউজ করে যাবে, কিছু হবে না।
আর এটা আল্লাহর দুনিয়ার যত বড় পাতিল বলেন, ছোট পাতিল বলেন, সব ধরনের পাতিলে ব্যবহার করতে পারবে।
হুম, রান্না করা যাবে।
জি,
আচ্ছা, এই চুলাটার প্রাইস কত দিচ্ছেন ভাই? একেবারে লেটেস্ট চুলা,
এটার দাম মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
4200। ভাই, আপনি তো টুপির মান রাখছেন আলহামদুলিল্লাহ, কারণ অনেকে নতুন প্রোডাক্ট আসলে দাম অনেক বাড়ায় বিক্রি করে।
না ভাই, ওই ভাই আপনি এটা জানেন তো মোটামুটি ইমন এন্টারপ্রাইজের দামের ব্যাপারে একটা একটা দাড়ি কমা থাকে ভাই সব সময়।
সব সময় নতুন আসুক পুরান হোক প্রাইস কিন্তু আপনাদের কমই থাকে।
আমাদের যে আমরা এখন একটা রেট দিছি, ঠিক এক সপ্তাহ 15 দিন পরে এটার ভালো করে সর খায়া আবার 2 দিন পরে দেখা যায় দাম কমাই দিলাম কত, 3500 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আই হ্যাঁ, এটা কি হলো? যারা কিনছে তারা তো আমাকে অভিশাপ দিবে,
রাইট, কারণ আগে দাম বেশি নিছেন 1000 টাকা।
হ্যাঁ আগে দাম বেশি, আয় হ্যাঁ আমি কি করলাম, এটা যেন কোনোভাবে না হয়, কারো যেন প্রশ্ন সম্মুখীন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই ক্ষেত্রে নতুন চুলা থাকবে মাত্র 4200 টাকা, আর তাওয়া থাকবে 28 সেন্টিমিটার হচ্ছে প্রাইস কত, 2300 টাকা।
মাত্র 4200 টাকা, 2300 টাকা,
তারপর হচ্ছে 30 সেন্টিমিটার 2500 টাকা, আর আচ্ছা যেটা হচ্ছে 32 সেন্টিমিটার হচ্ছে 3000 টাকা।
2500 টাকা, 32, 3000 টাকা, সেম প্রাইস থাকবে।
এগুলো কিন্তু সেম প্রাইস থাকবে। আর রুটি মেকারের প্রাইস গুলো আবার একটু বলে দেই।
আচ্ছা, এরপরে পিঠা মেকারটার দাম বলিনি, বলা হয়।
আচ্ছা, পিঠা মেকার, হ্যাঁ রাইট।
হ্যাঁ, পিঠা মেকারটার কালার হবে দুইটা, একটা সাথে সুন্দর একটা লিড থাকবে, ঠিক আছে, একটা লিড থাকবে।
আচ্ছা, দুইটা কালার হবে। আচ্ছা, ঢাকনা থাকবে। আচ্ছা আচ্ছা,
দাম মাত্র 2050 টাকা, মাত্র 2050।
2050। দেখেন অন্য জায়গায়
বাজারের থেকে চ্যালেঞ্জিং রেট ইনশাল্লাহ, কোয়ালিটির ব্যাপারেও আবার হলো দামের ব্যাপারও।
ইনশাল্লাহ অবশ্যই। আচ্ছা আচ্ছা, বিডি কোর।
এটা বিডিকোর ব্র্যান্ডের, জি বিডিকোর,
আচ্ছা, অনেকে ঢাকনা ছাড়াই কিন্তু বিক্রি করে 2250 টাকা।
জি জি জি,
আপনারা ঢাকনা সহকারে আজকে ইমন এন্টারপ্রাইজে পাচ্ছেন অনলি 2050 টাকা।
2050 টাকা,
আচ্ছা, এবং যে কোনো তিনটা প্রোডাক্ট, তিন মডেলের তিনটা প্রোডাক্ট আপনারা নেবেন, ডেলিভারি চার্জ কিন্তু পাবেন সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
আচ্ছা, কাঠের রুটি মেকারের প্রাইস গুলো আবার একটু বলে দেই।
জি অবশ্যই বলে দিচ্ছি আমি আবারও।
আচ্ছা ওকে, এরপরে অর্ডার করার সিস্টেমটা বলে দিব। সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ, অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি আবারও।
আচ্ছা,
এটার মডেলটা হলো আপনার 710, হ্যাঁ প্রো যেটা,
7, আচ্ছা 710 প্রো যেটা এখানে লেখাই আছে 3500 টাকা।
জি 3500 টাকা।
হ্যাঁ, 3500।
এটা আমরা এক টাকাও বাড়াই বলতেছি না, এটা আপনার যেখান থেকে কিনেন, অনলাইন থেকে কিনেন, যেখান থেকে কোম্পানি থেকে কিনলেও সেম প্রাইসটাই থাকবে, সেম প্রাইসটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস থাকবে। আচ্ছা,
আমি বাড়াই বলতেছি না যে আমরা বাড়তি দাম রাখতেছি বা আমাদের বাড়তি কোনো ইয়ে না, আমরা জাস্ট শুধু কমিশনে ব্যবসা করি তো, কারণ হলো বেশি সেল করলে বেশি কমিশন পাবো এই চিন্তা করি সেল।
আচ্ছা, এই চিন্তা করে।
জি, আর আশা করি এই যে কোয়ালিটি পাচ্ছেন এগুলো হলো একদম বাজার চ্যালেঞ্জ করা কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট। লাইবা রুটি মেকার অনেকে কিন্তু জানেন।
এটা একদম ছোট ছোট সাইজ,
আচ্ছা, এটা হচ্ছে 500 প্রো।
ছোট হলো এটা 275, 75 সবচেয়ে ছোট।
আচ্ছা, যেটা হচ্ছে 275, সেটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসই আমরা বলে দিই 2250 টাকা। হ্যাঁ, আচ্ছা,
2250 টাকা। 500 মডেল যেটা, সেটার দাম পড়ে হলো 2650।
2650। আচ্ছা, এরপরে যেটা আছে 675 প্রো, যেটা 3250 টাকা।
তারপরে দিয়ে হলো, এরপরে হলো 75, 3250 টাকা। জি ভাই,
আচ্ছা ওকে, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা পুরো সার্ভিসটা পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, চুলা হচ্ছে 2000 ওয়াট, 2000 ওয়াট, বিদ্যুৎ বিলটাও কিন্তু সেভ করবে আপনাদের
2000 ওয়াট। ভাই এগুলো হলো আপনার ইনভার্টার টেকনোলজি তো সবগুলো ভাই, এগুলো হ্যাঁ এই যে ইনভার্টার টেকনোলজি সবগুলো একদম বড়, ঠিক আছে।
সবগুলোই। এই যে ইনভার্টার টেকনোলজি এ গ্রেডের প্রোডাক্ট কিন্তু।
জি জি
হ্যাঁ, আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেম বলে দেন ইমন ভাই।
ভাই, অর্ডার করার সিস্টেমটা তো সেই আগের মতোই আছে, কারণ হলো এখন তো মনে করেন সবাই অনলাইন সম্বন্ধে ধারণা আছে।
আগের মতোই আছে, রাইট।
তারপর আমি বলে দিচ্ছি অনলাইন অর্ডার করার সিস্টেমটা, যে প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে দিবেন, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কয় টাকা? মাত্র 200 টাকা অ্যাডভান্স করবে।
জি,
আচ্ছা, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন।
একদম হোম ডেলিভারি,
আর যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
যারা সরাসরি আসতে চান চলে আসবেন Emon enterprise, Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায়। অবশ্যই মনে রাখবেন গলি নাম্বার কিন্তু 14।
14।
আচ্ছা, শপ নম্বর হচ্ছে 79-80। তো স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভালো লাগবে
তবে একটা অনুরোধ করে দেই, কারো যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে তো ভালো, যদি কোনো কারণে নাও হতে পারে আরেকজনের পছন্দ হতে পারে, একটু শেয়ার করে দিবেন, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, এটা তাহলে আমরা কৃতজ্ঞ ইনশাল্লাহ।
শেয়ার করে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে, তো শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি।